দেখতে নলকূপের ভাঙা অংশ মনে হলেও এটি আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি বিধ্বস্ত যুদ্ধ ধ্বংসাবশেষ ওপরের দৃশ্যমান অংশটি খুব সামান্য হলেও এর নিচে মাটির গভীরে লুকিয়ে আছে বিমানের বিশাল কাঠামো উদ্ধার ও সংরক্ষণের কোনো উদ্যোগ না থাকায় ইতিহাসের এই গুরুত্বপূর্ণ নিদর্শনটি প্রায় চুরাশি বছর অযত্নে পড়ে আছে মাঠের মাঝে যুদ্ধ বিমান মনোরামের জন্য এটা দেখতেছি মানে উদ্ধার হওয়ার চেষ্টা হয়নি মানে কোন শো তোলার চেষ্টা করছে না এরা হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার কালিয়ার ভাঙা ইউনিয়নের শ্রীমতী গ্রামের পাশের তিতনিবিল এলাকার হাওরে এই যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষ পাওয়া যায় স্থানীয়দের ভাষ্য অনুযায়ী উনিশশো সালের দিকে আশ্বিন মাসের এক সকালে কালিয়ার ভাঙা ও শ্রীমতপুর গ্রামের আকাশে একটি যুদ্ধ বিমান বারবার চক্কর দিতে থাকে কিছুক্ষণ পর বিকট শব্দে তা হাওরের বুকে আছড়ে পড়ে বিস্ফোরণের পর ছয় দিন ধরে সেখানে আগুন চলতে থাকে পরে নৌকায় করে কয়েকজন কাছে গেলে বিমানের ভেতরে থাকা একটি মিসাইল বিস্ফোরণে গ্রামের সাজিদ মিয়া ও খালিক মিয়া নামে দুইজন নিহত হন এবং

فورا فور بمنه. স্থানীয়দের দাবি এটি শুধু একটি বিধ্বস্ত বিমান নয় বরং একটি জীবন্ত ইতিহাস দুর্ঘটনার পর সে সময় সরকারি বাহিনী বিমানটি ধ্বংস করলেও বড় অংশ মাটির নিচেই রয়ে গেছে যা বাধা সৃষ্টি করছে। মধ্যে দর্শনার্থীরা এটি দেখতে এলেও আজ পর্যন্ত সংরক্ষণের কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি এলাকাবাসীর প্রত্যাশা রাষ্ট্রীয় উদ্যোগে এই যুদ্ধ বিমানের উদ্ধার ও সংরক্ষণ করা হলে নতুন প্রজন্ম জানতে পারবে হবিগঞ্জের হাওড়ের সঙ্গে জড়িয়ে থাকা বিশ্বযুদ্ধের এই অজানা ইতিহাস অনেকে অনেক চেষ্টা করছে যে তুলার লাগে এটা পারছে না তুলি তো এটা যুদ্ধ বিমানটা যদি সরকারি ভাবে উঠে না হইতো তুই তো আমার লাগে অসুবিধা হইতো আমরা জমিটার মাঝে দাম আমরা ফসল করতে পারতাম খুব দ্রুত সরজমিনে এটি পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সংরক্ষণে তরুণ প্রজন্ম অনেক কিছু শিখতে পারবে বলে জানান হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন তরুণ প্রজন্ম আসলে এখান থেকে অনেক কিছুই আসলে জানার সুযোগ আছে আমরা অনেকেই এখনো জানি না আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে একটা যুদ্ধ বিমান হয়েছিল এবং কি ব্যাকগ্রাউন্ডে হয়েছিল এবং হওয়ার পরে আমাদের কি ক্ষয়ক্ষতি হয়েছিল আসলে এই বিষয়টুকু আমরা তরুণ প্রজন্মরা অনেকে জানি না যদি এটা যুদ্ধ বিমানটা আমাদের জাদুঘরে সংরক্ষণ করা হয় সেক্ষেত্রে আমাদের তরুণদের কৌতূহল আরেকটু বাড়বে আসলে এবং আমার মনে হয় এখান থেকে তারা অনেক কিছুই জানার সুযোগ পাবে